হ্যাঁ, আরে বুঝি না एकरा कैसन वैसन। ये जवान बा, ये जवानी अल्लाह का दीहल बड़ कीमती। ये बाबू सुना, ये जवानी अल्लाह का दीहल कीमती दौलत बा। ये जवानी है दो दिन का सपना। जवान बा, ये जवानी अल्लाह का दीहल बड़ कीमती। ये बाबू सुना, ये जवानी अल्लाह का दीहल कीमती दौलत बा। ये जवानी है दो दिन का सपना, करना है जो कर ले अपना। যা করার আছে করেলেন। ये जवानी जब ढल जाएगी उम्र भर हाथ मलना पड़ेगा। আজ পয়াক পয়াক দশ টাকার জায়গায়
কারণ মনি মরে কে কে
কে মরেছে?
কাকল বাড়ি
আচ্ছা, কাঁঠাল কাঁঠাল বাড়ির ওনার কে মরেছে?
বনি।
বহিন। আচ্ছা, তার লেগে দশ টাকা। আল্লাহ আকবার। দেখেন, আল্লাহ ওনার দানকে কবুল করো, আল্লাহ ওনার বোনের তুমি রুহে মাগফিরাত করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা। আল্লাহ তুমি কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, এ জওয়ানি আজ আছে, পাঁচশো পাঁচশো হাজার দিন কামাইছেন, পাঁচ হাজার দশ হাজার যেখানে চাইছেন খরচ করতে পারছেন, কিন্তু খালি জওয়ানি শেষ হতে দেন, জৈবন শেষ হবে, বুড়াপা আসবে, জান ওটাই থাকবে, হাত পা ওটাই থাকবে, ব্রেন বুদ্ধি ওটাই থাকবে, পাকেট খালি থাকবে। আজ দিতে পারছেন, কাল চাহে চা কাল চাহে চা খেতে হবে, জুমাতে দিতে হবে। খালি সাইড পার হইতে দেন, জুমাতে বার হওয়ার সময় পকেট হাত হয়ে বের করবেন, ওহ দশটা টাকা নেই যে জুমাই দি।
মাওলানা সাহেব, মানে চার হাজার আছে এখানে মহিলাদের কাছ থেকে একশো কম।
জি, মহিলা প্যান্ডেল থেকে একশো কম চার হাজার টাকা আবার এসছে। আল্লাহ সামাদ। আমার মা বোনেরা তিলে তিলে ধীরে ধীরে আলহামদুলিল্লাহ যথেষ্ট দান দিয়েছেন, কিন্তু একটা সোনা চান্দি বা একটা বর্তন বাসন কিছু দেখতে পেলাম না, এটাই আফসোস থাকলো। হ্যাঁ, আব্দুল ওয়াহাব,
আব্দুল ওয়াহাব তিনশো বাকি দুশো আর সিরাজুল হক পাঁচ পঞ্চাশ কেজি ধান।
সিরাজুল হক পঞ্চাশ কেজি ধান দিয়ে পাঁচ নম্বর মেম্বার হয়েছেন। আর এটা দুশো টাকা নগদ, তিনশো টাকা বাকি। কে দিয়েছে এটা? আব্দুল ওয়াহাব সাহেব, উনি দিয়েছেন পাঁচশত টাকা। জাযাকুমুল্লাহ বারাকুমুল্লাহ হায়াকুমুল্লাহ, আল্লাহ বারিক লাহুম ফি মা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। বন্ধুরা আমার, ভাইজানারা আমার, আসেন।
আপনারা একটু তাড়াতাড়ি করে দানগুলো দিয়ে দেন, বক্তা আর একজন আছে, আপনারা তার রাত তো অনেক হয়ে গেছে, বুঝলেন তো? দানগুলো তাড়াতাড়ি করে দিয়ে শেষ করেন, আরেকজন বক্তা আছে।
পয়সা পয়সা রোটা তারা करबा का कमाई, पैसा कामे न आई, होई जबो दुनिया से विदाई, पैसा कामे न आई। पैसा से लेबा भैया बाईस बीघा कीन हो, তব নসিব হই দুই গজ জমিন হো। বাইশ বিঘা যদি কিনেলেন ও বাজান, কবরটা আপনার বড় করবে না যে আমার বাবার জমি বেশি, জমি জায়গা বেশি, কবরটা একটু বড় করে বানাতে হবে। না না, ওই ফকিরের সমান জায়গায় আপনারও ভাগ্যে জুটবে। পয়সা সেলে বা ভাইয়া বাইশ বিঘা কিন হো।
মির্জাপুর থেকে ফারুক আলম দুশো নগদ আটশো বাকি।
আলহামদুলিল্লাহ, মির্জাপুর থেকে আল্লাহ কে নাম বললেন, ফারুক ভাই আমার এক হাজার টাকা দিয়ে আল্লাহ ছয় নম্বর মেম্বার হয়ে গেল। এই আল্লাহ দুশো নগদ আটশো বাকি দিয়েছে। একজন ভাই আমার পাঁচশো টাকা দান কবুল করে নাও তুমি রহমান, আপদ বিপদ আল্লাহ করিয়ে উদ্ধার, পার করে দিও আল্লাহ পুরসরাত মাঝার। ও গো আল্লাহ দয়াময় দোয়া করি তাহারও কারণ দাও আল্লাহ তাকে তুমি সুখের জীবন, আমিন আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, पैसा से ले बा चाचा বাইশ বিঘা কি
সোনাসার থেকে জুবের পাঁচশো। সোনাসার
সোনাসর থেকে আল্লাহ জুবের ভাই পাঁচশত টাকা, তারপর আল্লাহ তুমি হয়ে যাও শাখা। ও গো আল্লাহ দয়াময় দোয়া করি তাহারও কারণ ভাইজানকে দাও আল্লাহ সুখের জীবন, রুজি রোজগারে আল্লাহ দিও বরকত, দূর করে দিও আল্লাহ বালা মুসিবত, আমিন আল্লাহুম্মা আমিন। पैसा खातिर बेचबा अपन धर्म ईमान हो, गैला के बाद लोगवा कहीं बेईमान हो, गैला के बाद लोगवा कहीं बेईमान हो, मरला के बाद जैबा इज्जत गवाई, पैसा कामे न आई। बोला तानी ए हो सुना कर ऐसन कोनो काम हो, दुनिया से चल जइबा जपी लोगवा नाम हो। এমন কোন কাজ দুনিয়া থেকে যাওয়ার আগে করে যান। মাদ্রাসায় একটা জেনারেটর দিয়ে গেলেন, মাদ্রাসায় একটা ইনভার্টার কিনে দিয়ে গেলেন, মসজিদে একটা টিবল দিয়ে, মাদ্রাসায় একটা টিবল দিয়ে গেলেন। এবার আপনি মরে যাবেন, আপনার ওই জায়গায় পৌঁছতে মানুষ আপনাকে মনে করবে রুস্তম ভাই মরে গেছে, এটা বজুখানা করে দিয়ে গেছে, টিবলটা গেড়ে দিয়ে গেছে, আপনার জন্য দোয়া।
বনবাড়ি থেকে সাদ্দাম, বনবাড়ি থেকে সাদ্দাম পাঁচশো।
বনবাড়ি হতে আল্লাহ সাদ্দাম ছিল, পাঁচশত টাকা আল্লাহ হাতে আমার দিল। পাঁচশত টাকার দোয়া আমি করিব না, আর পাঁচ হাজার না দিলে আজ হাতে ছাড়িব না। अरे बुझा ना एकरा के ऐसन वैसन ऐसन वैसन मत समझो भैया, बड़ा नीमन आदमी बा और एकरा लगे बहुत खजाना बा। हैं? अरे बुझा ना एकरा के ऐसन वैसन बा, एकरा में जिंदा दिली हो, पाँच सौ रुपया मिलल बा भैया और पंद्रह सौ मिली हो। स्वामी स्त्री स्वामी स्त्री দুজনই মেম্বার হন, শোনেন না, পাঁচশো লয় দু পনেরোশো দেন দিয়ে দুজনে মেম্বার হন। হ্যাঁ আরে খুশি হয়ে যাবে ভাই, বাড়ি যা কয়ে যা রে তোকে আমি মেম্বার বানিয়ে দিয়েছি রে, কইছে তাই নাকি জি, তুমি ইহাকে খুবই ভালোবাসো তাইলে? যে ভালোবাসি মানে একবার তোকে কাহাটালের আটটার মতন ভালোবাসি। হ্যাঁ পাঁচশো জাজাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। ভাই জান আমার আল্লাহ এক হাজার টাকা, এই আল্লাহ পাঁচশো নগদ আর পাঁচশো বাকি, নাকি হতে আল্লাহ তুমি দিও না কো ফাঁকি। ও গো আল্লাহ দয়াময় দোয়া করি তাহারও লাগিয়া, কবুল করে নাও তুমি কিবরিয়া, আপদ বিপদ আল্লাহ উদ্ধারিয়া নিও, রুজি রোজগারে আল্লাহ বরকত দিও, আমিন আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, সাদকা কত বড় জিনিস আরো একটু শোনেন। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ পাকের নবী বলছেন, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফিহি ইল্লা ওয়া মালাকানে ইয়ানজিলানে ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি মুফিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখারু আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ পাকের নবী বলছেন, প্রত্যেক দিন সকালে ফজরের নামাজের পরে যখন আমরা সকাল করি, আসমান থেকে জমিনে দুইজন ফারিস্তা নেমে আসে। এ বাবু, আরে মরদ বাড়া तनी मरद लेखा दा ना, हाँ ई एक सौ रुपया का ई दान लेके आ गए भैया, शादी भइल बा ना भइल, एगो एक सौ और एक सौ रुपया देबा ना तो बड़ा नीमन मेहरारू मिली, एकदम दिल से दुआ देब। हाँ अरे बात दे दे, सौ रुपया तो मांगले है बेसी ना।
একটা এটিএম পাওয়া গেছে, যার আছে এখান থেকে নিয়ে যাবেন এটিএম।
আলহামদুলিল্লাহ, যোগ বাপে যোগ ছেলে ছিখান।